আসসালামু আলাইকুম আজকে হঠাৎ করে আমাকে একজন একটা ভিডিও লিঙ্ক পাঠালেন এবং সেখানে বললেন মন্তব্য দেখেন সিএনএন এর এই নিউজটা দেখেন সিএনএন বলছে যে ইউনুসের সঙ্গে সেনাপ্রধানের একটা দ্বন্দ্ব তৈরি হয়েছে তো এই কথাটুকু শুনে আমার কাছে একটু অবাকি রাখলো সিএনএন বলছে সিএনএন তো আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মিডিয়া তারা যদি বলে তাহলে তো তারা সব খোঁজখবর নিয়েই বলার কথা আমি তাৎক্ষণিকভাবে সেটা ওপেনও করলাম এবং যেভাবে কথাগুলি বলা হচ্ছিল মানে সিএনএন স্টাইলটা যেন এরকম না আমি যতটুকু সিএনএন বিভিন্ন সময় দেখেছি ঠিক এরকম স্টাইলে তারা কথা বলে না এবং এরকম স্টাইলে তারা নিউজও করে না এটা আমাদের সাবকন্টিন্টাল নিউজের মতো মনে হলো তখন আমার আরেকজন ফ্রেন্ড এর মধ্যে দেখি আরেকটা মেসেজ পাঠিয়েছে আমাকে সে বলতেছে যে ভাই এই সিএনএন এর পাশ দিয়ে যে লেখা যে সিএনএন নিউজ এইটিন এই জিনিসটা কি তো আমি এবার দেখলাম যে সিএনএন লেখা ঠিক সিএনএন এর মতো করে লগো দেওয়া পাশে আবার লেখা নিউজ এইটিন তখন আমি বুঝতে পারলাম যে এটা আসলে যুক্তরাষ্ট্রের সেই সিএনএন না ভারতের একটা টেলিভিশন নেটওয়ার্ক এইটিন মিডিয়া নামে একটা কোম্পানি আছে তাদের এটা বেসিক্যালি এর সঙ্গে রিলায়েন্সের একটা একজন শেয়ার আছে রিলায়েন্সের মালিকানা সঙ্গে জড়িত আছে এবং এটা ইন্ডিয়ান নয়দাতে এটা হেড অফিস যেমন এটা আগে জানতাম এটা আগে অন্য নাম ছিল সিএনএন আইবিএন নামে তারা ছোট সিএনএন সঙ্গে তাদের কি সম্পর্ক আমি জানি না বাট সেটা টোটালি ভারতীয় একটা প্রতিষ্ঠান ইংরেজিতে নিউজ করে এবং অনলাইনও আছে তো প্রচুর লোক দেখলাম দেখছেও দেখছে কারণে আমি ওই সঙ্গে সঙ্গে ওই মানে ওদের ইউটিউব চ্যানেলটাতে গেলাম যে দেখলাম যে কী অবস্থা ওদের কেমন ভিউ আছে না আছে এটা একটু দেখার চেষ্টা করলাম এবং সেখানে আমি দেখলাম যে তারা মোটামুটি সিএনএন নিউজ এইটিনের প্রায় নাইন পয়েন্ট সিক্স এইট মিলিয়ন সাবস্ক্রাইবার আছে মানে অনেক অনেক সাবস্ক্রাইবার প্রায় এক কোটির মতো লোক ছিয়ানব্বই লাখ ছিয়ানব্বই লাখের মতো লোক দেখে দেখে সাবস্ক্রাইব করেছে অনেক বড় চ্যানেল কিন্তু ইন্টারেস্টিংলি এই নিউজটা সম্বন্ধে আমি রোগ আগে থেকে জানি এদের গ্রহণযোগ্যতাটা অথবা এদের স্ট্যান্ডার্ড অত আপ্রুত মার্ক কিনে এটা নেওয়ার একটা সন্দেহ আছে সন্দেহ আমি একটা সিম্পল একটা উদাহরণ দিয়ে বলি আপনি ওদের ভিডিও সেশন যে দেখলাম যে আমাদের বাংলাদেশে যেটা যে নিউজটা করেছে সেটা হেডলাইন করেছে মোহাম্মদ ইউনুস এন আর্মি চিফ ওয়াকারুজ্জামান টাসেল অভার বাংলাদেশে তারা বাংলাদেশকে তারা দ্বন্দ্বে লিপ্ত হয়ে গেছে এগুলো আবার থামনেলে লেখা বাংলাদেশ পাওয়ার টাসেল ইন্টেন্সিফাইজ অ্যাটসেপ্টা মানে মূলত বলতে যাচ্ছে যে বাংলাদেশে ক্ষমতার দ্বন্দ্বে লিপ্ত হয়েছে ইমনুজ সাহেব এবং ওয়াকারুজ্জামান এবং ইন্টারেস্টিংলি এই নিউজটা গত ছয় ঘন্টা যখন আমি নিচ্ছি এখন ছয় ঘন্টা সেটা ভিউ হয়েছে চুয়াত্তর হাজার এবং আমি ওখান থেকে র্যান্ডমলি ওখান থেকে বেশ আটটা মানে ওই ওই সঙ্গে ওই স্কোয়ার থেকে আটটা আমি ভিডিও দেখলাম কোনোটার ভিউ দুইশো আটান্ন কোনোটার ভিউ ছশো কোনোটার ভিউ এক হাজার বাট চুয়াত্তর হাজার ভিউ আর ওখানে একটাও নাই লোকজনকে এই এই এমন একটা পাবলিক আগ্রহ নিয়ে দেখছে আমরা বেট বলি আর কি তারা মোটামুটি এটা সফলতার সঙ্গে করতে পেরেছে কিন্তু তারা নয় করেছে তাদের ব্যবসার কারণে আমাদের দেশে এটা নিয়ে কিন্তু ব্যাপক প্রতিক্রিয়া হচ্ছে আমাদের প্রতিক্রিয়াটাকে সেটা নিয়ে আলোচনায় বল বিষয় তারা এই নিউজটাতে কি বলেছে তারা এই নিউজ থেকে কী বলেছে এটা হলো ইম্পর্টেন্ট কথা দ্বিতীয় গুরুত্বপূর্ণ কথা হলো যে এটা নিয়ে তারা যে একটা অনলাইনে যে একটা তারা একটা নিউজ করেছে সেটা আমি দেখার চেষ্টা করলাম সেখানে আমি দেখলাম যে বেশ ডিটেলস তারা অনেক কিছু বলার চেষ্টা করেছে যে বাংলাদেশে কী হয়েছে তো আমার মনে হয় এই নিউজগুলো একটু আপনাদেরকে সঙ্গে শেয়ার করা দরকার এই কারণে এগুলো আসলে কতটুকু নিউজ আর কতটুকু এগুলো মানে অনুমান এবং যে এই এই অনুমানগুলো কিন্তু আমাদের দেশে একটা অস্থিতিশীল পরিস্থিতিও তৈরি করতে পারে কাজে আমি নিউজটা ডিটেলে একটু যাব কারণ যাবো এই কারণে তাহলে দেখা যাবে এইটাই হয়তো নানা জনের মধ্যে নানাভাবে আলোচনা হচ্ছে এগুলি গুজব আকারে ধারণ করছে এগুলো নিয়েই অনেকে হয়তো দেখবেন যে অনলাইনে নানা রকম সোশ্যাল নানা রকম কথাবার্তা বলতেছে এবং এই সমস্ত কথাবার্তা রাষ্ট্র ক্ষমতায় যারা থাকেন সরকারে যারা থাকেন তাদের সঙ্গে সেনাবাহিনীর আর্ম ফোর্সের মধ্যে এই ধরনের মানে পারস্পরিক দ্বিধাদ্বন্দ্বের কথাবার্তাগুলো আসলে ভালো দেখায় না এটা আমাদের জাতীয় স্থিতিশীলতার জন্য খারাপ কাজে আমি নিউজটা সম্পর্কে ডিটেলে যাব যে অনলাইনে যে নিউজটা আছে সেটাতে সেরাম করেছে ইউনু বাংলাদেশ ইউনুস আর্মি চিফ অ্যাট লেগার হেডস ইজ ইমার্জেন্সি লুমিং মানে তো বলতে যাচ্ছে যে এদের মধ্যে যে দ্বন্দ্ব হচ্ছে এর মাধ্যমে কি এখন জরুরি অবস্থা আসতেছে এই ধরনের কথা এবং সেখানে আমি কয়েকটা পয়েন্ট আপনাদের একটু পরে পরে শোনাই যে অতটা মুখে বলি ব্যাখ্যা করে বলি এ তারা কি বলতে যাচ্ছে তারা প্রথমেই বলেছেন যে আর্মি চিফ নাকি খুব জরুরি ভিত্তিতে নিজেদের মধ্যে একটা প্ল্যান অফ অ্যাকশন নির্ধারণ করার জন্য একটা মিটিং ডেকেছেন এবং তিনি নাকি আর্মি ডক্টর ইউনুসকে চাপ দিতে চাচ্ছেন যে যত তাড়াতাড়ি সম্ভব নির্বাচন দেওয়া হোক এই যে কথাটা বলেছে এই মানে যে লেখক সাংবাদিক তার সোর্সটা কি উনি লিখেছেন যে সেইড আর্মি সোর্সেস মানে সেনাবাহিনী সূত্রে এই সূত্র কে এটা কিন্তু কেউ জানে না দেখুন অনেক সময় সূত্র ছাড়া বলা যায় বাট কি আপনি যখন রাজনৈতিক বিশ্লেষণ করেন তখন আপনি দুই তিনটা ঘটনার প্রেক্ষিতে একটা কিন্তু সিদ্ধান্ত অথবা অমসিদ্ধান্ত অথবা কিছু একটা দিতে পারেন একটা ধারণা দিতে পারেন কিন্তু যখন আপনাকে রিপোর্ট করবেন তখন কিন্তু আপনাকে সোর্স সম্পর্কে মানে পাঠককে আপনার নিশ্চিত করতে হবে যে এটা আপনাকে কে বলেছে কিন্তু এখানে একদম মানে কোর্ট অ্যান্ড কোর্ট কথাটা আছে কিন্তু কথাটা কে বলেছে তা কিন্তু উল্লেখ নাই যাই হোক এরকম তার সমস্ত রিপোর্টটাতেই মানে কে সোর্স ওনারা একবার সেটা ক্লিয়ার করেন নাই তারপরে ওখানে যে কথাগুলো বলা হয়েছে সেখানে বলা হয়েছে যে মূল যে সমস্যাটা বেঁধেছে সরকারের সঙ্গে সেনাবাহিনীর সেটা হচ্ছে গিয়ে যে মানে বৈদেশিক এক ধরনের ইনফ্লুয়েন্স বৈদেশিক প্রভাব বহিরাষ্ট্রের একটা প্রভাব এই সরকারের মধ্যে ইংরেজ সরকারের ওপর দেখা যাচ্ছে এবং আর্মির পক্ষ থেকে কেউ কেউ ইংরেজ সরকারকে একটা পাপের গভর্নমেন্ট বলছে অফ সার্টেন কান্ট্রি অথবা কোনো একটা বহিঃশক্তির এই জিনিসটা আর্মি পছন্দ করছে না এবং তারা আরেকটা জিনিস যেটা পছন্দ করছে না যে মানে ডক্টর ইউনুস আর্মির মধ্যে নাকি এক ধরনের বিভাজন তৈরি করতেছে এবং সেই বিভাজনটা তৈরি করেছেন ওই যে ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার নিয়োগ করা হয়েছে একজনকে মিস্টার খলিল রহমান তাকে নিয়োগের মাধ্যমে এটা নাকি এই বিভাজনটা তৈরি করা হচ্ছে আর্মির মধ্যে এই ধরনের কথা ওখানে বলা হয়েছে এই এই রিপোর্টে বলা হয়েছে এবং এখানে এই বিভাজনের দিক দিয়ে কোন দিক দিয়ে কোন দিক এর মধ্যে খলিল রহমান আর্মি চিফ বাদী আরেকজন উচ্চপদস্থ লেফটেন্ট জেনারেলের সঙ্গে উনি মিটিং করেছেন সেটাও বলা হয়েছে আর্মি চিফকে বাদ দিয়ে এবং সেই লোকটার সঙ্গে আবার পাকিস্তানের আই যে চিফ এসেছিলেন তিনিও ওই লোকের সঙ্গে বসেছেন মিটিং করেছেন রুদ্ধদার বৈঠক করেছেন এগুলো এখানে অনেক কিছু বলা হয়েছে এখন এই যে কথাগুলি বলা হলো এর মাধ্যমে ওনারা বোঝাতে চেয়েছেন যে আর্মির মধ্যে এখন মানে অনেকটা প্রো ইসলামিক আইএসআই বনাম প্রো আওয়ামী লীগ অথবা বাংলাদেশের স্বাধীনতার সপক্ষে এই ধরনের যেটা গ্রুপিং হয়ে গেছে বলে ওনারা বলছেন আমার না মনে হয় কি এগুলি সবই এক ধরনের খুচাখুচি মানে মানুষের পরস্পরের মধ্যে অবিশ্বাস ঢুকিয়ে দেওয়া এবং সেই অবিশ্বাস ঢুকিয়ে দেওয়ার মাধ্যমে এক ধরনের অস্থিরতা তৈরির প্রচেষ্টা আপনার আপনাদের নিশ্চয়ই আমি না বললেও অনেকের মাধ্যমে অনেক সোর্স থেকে এই নিউজগুলো আপনারা পাবেন এবং আমি আপনাদেরকে একটাও অনুরোধ করবো এই ধরনের অবিশ্বাসের মধ্যে পা দেবেন না কারণ এই জিনিসটা এই ধরনের হতে পারে না আমি তো হতেই পারে অনেক কিছু হতে পারে কিন্তু সেই জিনিসগুলো একটা বিদেশি পত্রিকা সব জেনে যাবে এবং বাংলাদেশের সোর্সগুলো বিদেশী পত্রিকাকে বকবো কে বলবে কি ভরসায় বলবে এটা আমার কাছে না ক্লিয়ার না তবে এরা যেটা করে বেসিক্যালি এই সমস্ত এরা সেটা হলো কি আমরা যখন একটা মানে মানে একটা অস্থিরতা তৈরি করি আমরা যখন একটা অবিশ্বাসের মতো অথবা পরস্পরকে সন্দেহ করার মতো যখন একটা বাস্তবতা আমরা ক্রিয়েট করি তৈরি করি তখন কিন্তু সেখানে অনেকে ঢুকে পড়ার চেষ্টা করে এটাই স্বাভাবিক আপনি যদি মানে এক ধরনের সন্দেহ তৈরি করেন এক ধরনের ঢাক ঢাক গুরগুট বাস্তবতা তৈরি করেন সেখানে কিন্তু অনেকে ঢুকে যায় এবং এই রিপোর্টটাতে এমনও বলা হয়েছে যে আর্মি চিফটাকে মানে বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষ পর্যায়ের নেতৃবৃন্দের সঙ্গে বসেছেন এবং বসে দিকে কথা বলেছেন যে কিভাবে তাড়াতাড়ি নির্বাচনটা দেওয়া যায় এবং তারাতে নির্বাচনের জন্য কিভাবে সরকারের উপর চাপ প্রয়োগ করা যায় এই ধরনের কথা এই রিপোর্টে কিন্তু আছে তো আমি যেটা বলে শেষ করতে চাই সেটা হলো এই ধরনের রিপোর্ট কিন্তু হতে থাকবে আমাদের মধ্যে এক ধরনের অস্থিরতা তৈরি করার জন্য হতে থাকবে অথবা এই সমস্ত রিপোর্টের যে কথাগুলো বলা হয়েছে সেগুলো হয়তো কিছুটা বাস্তবতা আছেও এরকম বাস্তবতা সব সময় থাকে সব দেশেই থাকে কিন্তু সেগুলোকে নিয়ে এরকম সোর্সকে আড়ালে রেখে এবং কোনো একটা বক্তব্যে কিন্তু কোনো সোর্স আমি পেলাম না এইভাবে রিপোর্ট করে ভিডিও করে সেই জিনিসটাকে মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়ার যে চেষ্টা প্রবণতা এটা আমার কাছে না সাংবাদিকতার দৃষ্টিতে খুব একটা ভালো মনে হয়নি আমরা এটাকে শুনেছিলাম যে ভারতের বিভিন্ন গণমাধ্যম আমাদের অনেক কিছু নিয়ে নানা ধরনের কথাবার্তা বলেন এবং সেগুলি খুবই নিম্ন রুজির গণমাধ্যম ছিল যেমন এটা কেউ দেখে বলে মনে হয় না এটা মতো আচরণ করে এক ভদ্রলোক আছে এখানে তো সেটা এক ধরনের ব্যাপার কিন্তু এটা তো একটু মনে হয় গুরুত্বপূর্ণ গণমাধ্যম এটা একদম একেবারে যে বাতিল গণমাধ্যম তা কিন্তু নয় প্রায় ছিয়ানব্বই লাখের মতো এটা সাবস্ক্রাইবে আছে ইউটিউব চ্যানেল একদম কিন্তু বাতিল গণমাধ্যম না তো তাদের কাছ থেকে আমরা মনে করি আরেকটু সাংবাদিকতার ক্ষেত্রে মানে এমন কিছু আশা করি যা নাকি তার প্রতিবেশী দেশের মধ্যে এক ধরনের অস্থিরতা তৈরি না করে তারপর মাথায় রাখুন এই ধরনের নিউজ যেমন আমি অংশে বিভ্রান্ত হয়েছিলাম যে সিএনএন কিন্তু পরে দেখলাম না সিএনএন না সিএনএন নিউজ এইটিন সিএনএন এবং সিএনএন নিউজ এইটিনের মধ্যে যোজন যোজন দূরত্ব অবস্থানগত দূরত্ব পলিসির দিক দিয়ে দূরত্ব এবং প্রফেশনালিজমের দিক দিয়েও দূরত্ব কিন্তু সেটাকে সেভাবে বিবেচনা করলে আমার মনে হয় বিভ্রান্ত হওয়ার সম্ভাবনা কম থাকবে প্রিয় দর্শক